Hello friends, welcome to a new vlog. আমি শর্মিষ্ঠা, আর Sharmista Neel-এর পক্ষ থেকে আজকে আবারও একটা ছোট্ট ভ্লগ নিয়ে হাজির। রান্নাঘর মানে বুঝতেই পারছেন, আজকে কিন্তু একটা রান্নার ভ্লগ রয়েছে। তো মায়ের কাজ হচ্ছে যখন কোনো রান্না শেখে সেটা কিন্তু চটপট অ্যাপ্লাইও করে। তো আজকের রেসিপিটা হচ্ছে পটল আর মুগ ডাল দিয়ে। এটাকে নাকি বলছে মুগেশ্বরী পটল। তো প্রথমে পটলগুলো গোটা গোটা রেখেই খোসাগুলোকে ছাড়িয়ে নেব। চলুন চটপট খোসাটা ছাড়িয়ে আনি। তো খোসা ছাড়ানো কমপ্লিট। এবার এটাকে তেলে অল্প নুন হলুদ দিয়ে ভেজে নিই। ভাজা কমপ্লিট। আর পাশে রয়েছে মুগ ডাল, যেটাকে শুকনো কড়াইয়ে নেড়ে গরম জল দিয়ে ভিজতে দেওয়া হয়েছে। এবার তো মশলা দরকার। তো কি মশলা করছি? টমেটো, কাজু কিশমিশ আর চার মগজ রয়েছে। তার সঙ্গেও যেটা দিয়েছে মা সেটা হচ্ছে পোস্ত, যেটাকে শুকনো কড়াইয়ে খানিক নেড়ে নিয়েছে। তার সঙ্গে কিন্তু শুকনো লঙ্কাও রয়েছে, সেটাকে নেড়ে নিয়ে আমি পেস্টটা করে নিলাম। ওদিকে মুগ ডালটা কিন্তু জল ঝরতে দেওয়া হয়েছে। কড়াইয়ে গরম তেলে প্রথমে গরম মশলা দেওয়া হয়েছে, তার সঙ্গে গোটা জিরে। এবার চলুন সেই পেস্টটা দিয়ে দিই। পেস্টটা দেওয়ার পরে এটাকে ভালো করে কিন্তু নাড়া হবে। ভালোই হচ্ছে, এটা কিন্তু ফার্স্ট ট্রাই করছে। সমস্ত রকম কি বলবো, লবণ, চিনি, হলুদ, জিরে গুঁড়ো সব কিন্তু দেওয়া হলো। এবার এটাকে ভালো করে নেড়ে পটলগুলো মা দিয়ে দিল। ফার্স্ট টাইম হলেও কিন্তু গন্ধ দারুণ ছড়িয়েছে, মনে হচ্ছে রেসিপিটা খুবই ভালো হবে। তো এবার এই মুগ ডালগুলো দিয়ে নেড়ে চেড়ে অল্প জল দিয়ে কিন্তু জিনিসটাকে আরও একটু সিদ্ধ করতে হবে। অবশ্য এটা অল্প আঁচে হবে। যারা জানেন বা খেয়েছেন তারা জানেন কতটা টেস্টি, আর যারা খাননি বলবো নিরামিষের দিনে এই মেনুটা করুন, অবশ্যই অবশ্যই দারুণ লাগবে। রেসিপি তো রেডি। শেষে দিয়ে দিয়েছে ঘি। এবার চলুন গরম গরম ভাতে এটাকে সার্ভ করা যাক। অবশ্যই ট্রাই করবেন মুগেশ্বরী পটল। মাও কিন্তু এটা শিখেছে এবং তারপর এটা অ্যাপ্লাই করেছে। কেমন লাগলো এই রান্নার ব্লগটি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। বাই।